বন্ধুরা, এই যে ফুল গাছটিকে দেখছেন, এই ফুল গাছটির নাম হলো ইউফোরবিয়া মিলি। 2 থেকে 2.5 মাস আগে এই গাছের ডাল কাটিং আমি লাগিয়েছিলাম। এখন দেখুন গাছটি খুব সুন্দর লেগে গেছে এবং গাছটির মধ্যে খুব সুন্দর ফুল ফুটছে। এই গাছের কাটিং খুব সহজেই লাগানো যায়। কিভাবে আপনারা এই গাছের কাটিং লাগাবেন জানার জন্য ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই ফুল গাছের কাটিং আপনারা যে কোনো সিজনেই লাগাতে পারবেন। খুব সহজেই ডাল থেকে চারা তৈরি হয়ে যায়। এই ফুল গাছেরও নানান রকম ভ্যারাইটিস হয়ে থাকে এবং ফুলের কালারও নানান রকম হয়ে থাকে। ফেব্রুয়ারি মাসের শেষের দিক করে এই গাছের কাটিংটি আমি বসিয়েছি। ডালটিকে নিয়ে আসার পর একটা মগের মধ্যে কিছুটা পরিমাণ জলের মধ্যে স্যাপের ফাঙ্গিসাইডটা গুলে এই ডালটিকে আমি ভিজিয়ে রেখেছিলাম। ডালটির এখন আমি দুটো কাটিং করব। এই ডালটির একটা কাটিংও লাগানো যায়। এই ডালের গায়ে প্রচণ্ড কাটা থাকে। ডালটিকে আপনারা যখন বসাবেন একটু সাবধানে বসাতে হবে। ডালটিকে আমি দুটো টুকরো করে নিয়েছি। এরপর আবার আমি মগের জলের মধ্যে এই ডালগুলিকে ভিজিয়ে রেখে দেবো। যে কোনো ডালই বসানোর সময় আমি এই স্যাপের ফাঙ্গিসাইড গুলে সেই ডালগুলিকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিই। এই ডালগুলিকে বসানোর জন্য আমি নর্মাল গার্ডেন সয়েল ব্যবহার করছি। এই মাটিতে আমি কোনো কিছুই মেশাইনি। ডালগুলিকে বসানোর জন্য আমি এখানে 8 ইঞ্চির মাটির পট ব্যবহার করছি। প্রতিটি ডালই বসানোর সময় আমি রুটিং হরমোন বা অ্যালোভেরা জেল ডালের নিচের অংশতে লাগিয়ে নিয়ে খুব ভালোভাবে তারপর ডালগুলিকে আমি ডাইরেক্ট মাটির মধ্যে বসিয়ে দিই। মাটি ছাড়া আপনারা এই ডালগুলিকে কোকোপিট এবং বালির মধ্যেও বসাতে পারেন। তবে এই গাছের অতিরিক্ত কোনো কিছুরই দেওয়ার প্রয়োজন নেই, ডাইরেক্ট মাটিতে বসিয়ে দিলেও খুব সহজেই লেগে যায়। এই ইউফোরবিয়া মিলির ডালগুলি আমি ফেব্রুয়ারি মাসের শেষের দিক করে বসিয়েছিলাম। 2 থেকে 2.5 মাসের মধ্যেই ডালটি খুব ভালোভাবে লেগে গেছে এবং খুব সুন্দর ফুল ফুটছে। এই গাছের অতিরিক্ত পরিচর্যারও প্রয়োজন নেই। দুটি ডাল বসিয়েছিলাম, তার মধ্যে থেকে একটা ডাল লেগেছে এবং একটা ডাল মরে গেছে। এইভাবে আপনারা আপনাদেরও বাগানে এই গাছের ডাল খুব সহজেই বসাতে পারবেন। যেখান থেকেই আপনারা পাবেন একটা ডাল, ছোট ডালও নিয়ে এলে খুব সহজেই কিন্তু লেগে যাবে। এই পদ্ধতিতে আপনারা ডালগুলিকে বসালে খুব সহজেই কিন্তু লেগে যাবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।